20 টাকার মশলা মুড়ি একটা আমি তৈরি করছি। প্রথমে পেঁয়াজ দিলাম, শসা দিলাম, তারপর ছোলা দিচ্ছি, নারকোল, ধনে পাতা দিচ্ছি, আলু দিচ্ছি, একটা লঙ্কা দিচ্ছি, লঙ্কা দিচ্ছি, চানাচুর দিচ্ছি এখান থেকে, পাপড়ি দিচ্ছি, আর সেও ভাজা দিচ্ছি, মুড়ি দিলাম। এবারে দিচ্ছে নুন, মশলা, সরষের তেল, এই আচার দিলাম, লেবু দিলাম, এ মাখালাম ভালো করে। এবারে খেয়ে একটু টেস্ট করতে হবে। এবারে তুলে দিলাম মুড়ি, হয়ে গেল মুড়ি।
তো দীঘায় এসছি, দীঘায় এসে সন্ধ্যেবেলা দীঘার পাড়ে না ঘুরতে এলে মনটা কেমন করে নাকি? এই সমুদ্রের হাওয়া না খেলে না শরীরটা কিন্তু ফ্রেশ হয় না। আর ফ্রেশ হওয়ার সাথে তারপর মুখও চলতে হবে। মুখ চলার জন্য বাঙালির অন্যতম মানে মুখরোচক খাবার বলতে গেলে মশলা মুড়ি। সেরকম একটা দাদাকে পেয়ে গেছি, মশলা মুড়ি বিক্রি করছে, মানে ছোটখাটো সেরকমই বলতে পারো। কত বছর ধরে করছো তুমি এটা?
আর তো 20-25 বছর হবে।
20-25 বছর। আর তোমার নাম কি?
শম্ভু, শম্ভু পাত্র।
শম্ভু পাত্র। তুমি এখানে কি কি বিক্রি করছো? মানে
এখানে আছে দই পাপড়ি চাট হবে, ভেলপুরি হবে, ঝালমুড়ি হবে, আলু কাবলি হবে, চানা হবে, আর বাটাটা পুরি হবে।
ওকে, আচ্ছা, কি হবে?
বাটাটা পুরি।
তো কি কি দাম আছে বলে দাও।
ঝালমুড়ি আছে 20 টাকা, ভেলপুরি 30 টাকা, আলু কাবলি 30 টাকা, দই পাপড়ি চাট 40 টাকা, বাটারা পুরি 50 টাকা, চানা 30 টাকা।
ওকে, আচ্ছা,
20 বছর ধরে এখানে ব্যবসা করছি। এখানে প্রায় বসে 365 300 দিন এখানে বসে থাকি আমি কোথাও ঘুরি না।
আর মশলা মুড়ি ক টাকা থেকে শুরু তোমার দোকানে?
20 টাকা দিয়ে শুরু।
20 টাকা থেকে শুরু।
হ্যাঁ,
আর কত রকমের মশলা যাচ্ছে মোটামুটি?
মশলা আছে ধরুন পেঁয়াজ হবে, শসা হবে, ছোলা হবে, নারকোল হবে, ধনে পাতা হবে, আর ঝুরি ভাজা হবে, পাপড়ি দেওয়া হবে, আচার দেওয়া হবে, লেবু দেওয়া হবে, নুন মশলা এইসব দিয়ে বানানো।
আচ্ছা আচ্ছা, মোটামুটি বলতে গেলে অনেক রকম মশলাপাতি দিয়ে দাদা কিন্তু মশলা মুড়ি তৈরি করছে। আর দীঘার পাড়ে এসে এরকম মশলা মুড়ি খেতে কিন্তু বেশ দারুণ লাগে। সন্ধ্যায় বসবে, হাওয়া খাবে, আর মনটাও শান্তি, তার সাথে কি বলো পেটটাও শান্তি নাকি?
আছে মুড়ি 20 টাকা রেডি করলাম, ওদিকে আমি বাড়ি দিচ্ছি মুড়ি।
কাকার দোকান থেকে এখন মুড়ি নিয়েছি, পিছনে হচ্ছে কাকা বানাচ্ছে মুড়িটা, দেখতেই পাচ্ছ। এই যে কাকার দোকান থেকে দীঘার পুরো একদম অ্যাড্রেসটা বলতে গেলে ওদিকে বাউ মোমো আছে, বাউ মোমো ঠিক একদম সামনে হচ্ছে কাকা বিক্রি করে বিগত 20 বছর ধরে। দেখা যাক দাম নিয়েছে 20 টাকা। এরকম অনেক কিছু দিয়েছে দেখতেই পাচ্ছ, সব রকম দিয়ে মশলা মুড়ি যেটা হয় অ্যাকচুয়ালি বানিয়ে দিয়েছে। তাহলে চলো ফার্স্ট একটু ট্রাই করা যায়, হালকা করে একটু মশলা মুড়ি নিয়ে খাওয়া যাক। চলো, বেশ দারুণ বানিয়েছে কিন্তু, টক ঝাল মিষ্টি কম্বিনেশনে। সন্ধ্যাবেলায় এরকম সমুদ্রের পাড়ে বসে না হাওয়া খেতে খেতে মুড়িটা খেতে বেশ দারুণ লাগবে, পুরো জমে যাবে।